চিনি। হ্যাঁ, শক্কর মানে তো চিনি।
বন্ধুরা, আজ তোমাদের নিয়ে যাব একদম ছোটবেলায়। চলো একবার ছোটবেলাটা ঘুরে দেখে আসি। আজকের রেসিপিটা ঠিক তেমনই। রেসিপিটা দেখলেই সবার কিন্তু ছোটবেলার কথা মনে পড়ে যাবে। আজ তোমাদের শেখাবো একদম মিস্ত্রির কাছ থেকে, মানে যারা বুড়ির চুল বিক্রি করে, বুড়ির চুল বিক্রেতা দোকানদার কাকুর কাছ থেকে শিখে নেব কীভাবে বুড়ির চুল সহজেই বানানো যায়।
এটা দেখা তো, ভিডিওতে দেখা। দাঁড়া, মোবাইলটা বার কর।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রেখো, পরবর্তীতে নতুন নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে পেতে। এই যে দেখতে পাচ্ছ দোকানদার কাকুটা, দেখো অনেক অনেক বুড়ির চুল বানাচ্ছে, রঙিন রঙিন। দেখতেই পাচ্ছ হালকা গোলাপি আছে, হালকা আকাশিও আছে।
তোমার বাড়িটা না কোথায়? কাশিবাটি।
এই বুড়ির চুল পারফেক্ট বানাতে চাইলে কাকুটা নাকি এই মেশিনটা যে দেখতে পাচ্ছ, এই মেশিনটা কিনে নিয়েছে ছত্রিশশো টাকা দিয়ে।
এটা কাশি বাড়ি, ওটা কাশি বাটি। ওই বছর না এখানে দোকান লাগাইছিলা?
তো লাগছে এই মেশিনটা আর কিচ্ছু না।
মন্দিরে খাওয়া দাওয়া করায় খাইয়ে নিবা, আর না হলে এই যে এটা আমাদের বাড়ি, এখানেও খাইতে পারবা।
এই যে মেশিনে দেখছো হাত দিয়ে ঘুরোচ্ছে, ওই ফাঁকাটাতে দেখলাম আমার চোখের সামনেই এক কাপ দিয়েছে হচ্ছে চিনি আর একটুখানি হালকা পিঙ্ক কালারের রং।
মন্দিরে আবার রাতেও খাওয়াবে, দুপুরেও খাওয়ায়,
ব্যাস, মেশিনটা চালাচ্ছে আর হাতটা বা হাতটা ঘুরিয়ে ঘুরিয়ে একটা কাঠিতে দেখতেই পাচ্ছ কিভাবে পেঁচিয়ে নিচ্ছে।
বুঝছো? মন্দিরে ওই যে ওই সাইডে খাওয়ায়, জানো না?
তো এভাবেই কিন্তু হয়ে যাচ্ছে পিঙ্ক কালারের বুড়ির চুলটা। আর ওই আকাশি কালারটা দেখতে পাচ্ছ, মানে তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো কালারই দিতে পারো।
আড়াইশো চিনি দিয়ে কতগুলা হয়?
তো ওগুলোর জন্য একইভাবে ওই এক গ্লাস চিনি দিয়েছে আর হালকা একটু ওই রঙগুলো দিয়েছে, একইভাবে ওই ঘুরোচ্ছে। ডান হাতে কিন্তু ওই যে মেশিনটা চালাচ্ছে আর বাঁ হাতে ওই কাঠিটা ঘুরোচ্ছে, আর কিন্তু বুড়ির চুলগুলো উঠে আসছে। তো ওই যে দেখতে পাচ্ছ এই বুড়ির চুলগুলো কিন্তু এক এক প্যাকেট দশ টাকা করে বিক্রি করছে। এই কাকুটা বুড়ির চুল যে বানাচ্ছে, এই কাকুটা কিন্তু দারুণ ভালো বুড়ির চুল বানায়।
বাজাইস না।
আমার তো ভীষণ ভালো লেগেছে, তাই তোমাদের সাথেও শেয়ার করেছি। কেমন লেগেছে কমেন্ট করতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই এই বুড়ির চুল কাকুটাকে কমেন্টে একটুখানি উৎসাহিত করো।
গতবার এটা ছাড়ছিলাম, অনেক মানুষ দেখছে।
এই বুড়ির চুল বিক্রেতা যে কাকুটা, এই কাকুটার সাথে প্রতি এক বছর পরে পরে দেখা হয়।
এইটা কায়দা কায়দা করতেছে,
আমাদের এখানে যে অষ্টপ্রহর নাম সংকীর্তন হয়, এখানে এই কাকুটা বুড়ির চুল বিক্রি করতে আসে।
মনে কর এক মিনিটের মতন কর লাগবে।
কাকুটাকে বললাম যে কাকু তোমার রেসিপিটা না আমি আমার চ্যানেলে শেয়ার করতে চাই। কাকুটা খুশি হয়ে একদম সুন্দর করে দেখতেই পাচ্ছ বুড়ির চুল বানাচ্ছে তো বানাচ্ছেই।
কি সুন্দর দেখ কেমনে আবার পেঁচায়।
হেরে তো কইতাছি সুরাজা বাবা অপর নাই সিরিক পারে।
এটা রং দেয়।
এইটা উঠাইলে একটু দেরি হইব, আর গেলে দেরি হইতো না।
এটা সাইডে কি অপরা?
না না, যাক করলি না কথা।
হ্যাঁ, আমার কথা কথা আমার বাড়ি বুঝে এটা।
কই এই মেশিনটা কত দিয়ে কিনছো কাকু? চব্বিশশো। হুম, চব্বিশশো পাওয়া যাবে, চব্বিশশো পাওয়া যাবে।
না, এটা লাইন এমনি না।
এত কম দামে পাওয়া যাবে? বেচাকিনি হয় ভালো।
এই ছিল ছোটবেলার সেই সবার পছন্দের খাবার বুড়ির চুল তৈরির রেসিপি।
একটা প্যাকেট কত করে বেচো? দশ।
আজ তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো।
এক মিনিট হয়েছে সকলে।
টাটা।
লংটা করবি না শর্ট?
ভিডিওটা করতেছি পরে সার যে কীভাবে বুড়ির চুল, একটু পাঁচ চার মিনিট তিন মিনিট হইব।
এটা বড় ভিডিও না বিগো ভিডিও?
হ্যাঁ হবে বেচা কিনা,
আরো রাত হবে তখন।
আর রাত হবে, ভিড় হবে তো আজকে।